হোমিওপ্যাথির অর্গাননের প্রথম সূত্র এম অফ ফিজিশিয়ান, চিকিৎসকের একমাত্র মহৎ উদ্দেশ্য রুগ্ন মানবতাকে পূর্ণ স্বাস্থ্যে প্রতিষ্ঠিত করাই একজন চিকিৎসকের চিকিৎসার মহান উদ্দেশ্য ও একমাত্র ব্রত। এই সূত্রের ব্যাখ্যা হচ্ছে, উদ্দেশ্য ছাড়া মানুষের জীবনের কোনো মূল্য নাই। মানুষের জীবনের উদ্দেশ্য কি তাহা যদি তাহার জানা না থাকে, তাহা হইলে কোনো কাজই উত্তমরূপে সম্পন্ন হয় না। চিকিৎসক জীবনের তাহার জীবনের অন্য কোনো লক্ষ্য নাই, অন্য কোনো কর্ম নাই, অন্য কোনো সাধনা নাই, কোনো জাতি নাই, দেশ নাই, স্থান কাল পাত্র নাই। রুগ্নতাকে সুস্থতায় পর্যবসিত করা, রূপান্তরিত করাই একমাত্র লক্ষ্য, একমাত্র কর্ম। আর সত্যিকারভাবে সার্থকভাবে এই কর্ম, এই ব্রত পালন করিতে গেলে চিকিৎসকদের সর্বতোভাবে উপযুক্ততা অর্জন করিতে হইবে। সর্ববিধ সংস্কারের ঊর্ধ্বে বৈপ্লবিক মানবতাবাদকে তাহাদের সুস্থির করিতে হইবে। তাহা না হইলে চিকিৎসকের পোশাক পরিয়া মানুষকে যে কোনোভাবে প্রতারণা করা, উপযুক্ততা অর্জনের সামান্য মাত্র অবহেলা করাও দণ্ডনীয় অপরাধ। সেই জন্য হ্যানিম্যান চিকিৎসকদের উপদেশ দিয়াছেন যে, রোগীকে নিরোগ করাই একজন চিকিৎসকের জীবনের প্রধান লক্ষ্য। আরোগ্য কথাটির অর্থ আমরা অনেক সময় যাহা কিছু বুঝি অথবা যাহা কিছু বুঝি না, তাহা পরিষ্কার করিয়া বুঝাইবার জন্য অন্য কোনো জন্য তিনি বলিয়াছেন, শুধুমাত্র রোগীর সামান্য দুই একটি কষ্টকর রোগ লক্ষণ দূরীভূত করিলেই চলিবে না, রোগীকে সম্পূর্ণ নিরোগ করিতে হইবে। যে পর্যন্ত না রোগী তাহার হাত হৃদস্বাস্থ্য পুনরুদ্ধার করিতে সমর্থ হয়, ততক্ষণ সে নিরোগ হইল না বুঝিতে হইবে। তীব্র বেদনা যন্ত্রণা কমিয়া গেলে আমরা মনে করি রোগীর রোগ ভালো হইয়া গিয়াছে, কিন্তু রোগটি সর্বাঙ্গীনভাবে সুস্থ হইল কিনা তাহা আমরা ভাবিয়া দেখি না। উদাহরণস্বরূপ, কোন রোগীর জ্বর হইল, তাহার পর কোন ঔষধ প্রয়োগ করিয়া জ্বর ভালো হইয়া গেল, কিন্তু মুখে বিস্বাদ, কোষ্ঠ পরিষ্কার নাই বা তরল ভেদ হয়, মাথা ঘোরে, কানে ভোঁ ভোঁ করে, তাহার নিদ্রা নাই প্রভৃতি লক্ষণসমূহ রহিয়া গেল। তাই যদি চিকিৎসার পরেও, আসলে চিকিৎসকদের কি দোষ? আপনারা বর্তমান দেখছেন যে মানুষের ব্যথা, ব্যথার জন্য ওষুধ খায়, ওষুধ খেলেই তার ব্যথা কমে গেল, ব্যথা কমে গেলেই কিন্তু সেই রোগী কিন্তু মনে করে যে তার রোগ সেরে গেছে। এখন রুগীরাই এই কথা ভাবে যে আমার ব্যথা তো নাই, আমার রোগ তো নাই, ঠিক আছে। রুগীরাই ভুল চিন্তার ভিতরে বসবাস করছে। এগুলো থেকে রুগীরা যেদিন বের হইতে পারবে সেদিন তারা সঠিক চিকিৎসা পাবে। যতদিন বের হইতে না পারবে তারা সারা জীবন ভর এইভাবেই দু একটা লক্ষণ, দু একটা লক্ষণের উপর ওষুধ খাবে, রোগ কিছুটা সারবে, ব্যথা জ্বালাপোড়া কমবে, আর এভাবেই রোগী ভাববে যে রোগ সেরে গেছে। আসলে কিন্তু সঠিক স্যাটিসফ্যাকশনটা আসবে না। মানুষ এইভাবেই কিন্তু মনে করে। ডাক্তারদের কি মনে করবে, ডাক্তাররা কি চিকিৎসা করলো না করলো, ডাক্তারদের দোষ দিয়ে লাভ নাই। রোগীরা নিজেরাই এই কথা ভাবে যে আমার ব্যথা কমে গেছে, আমি সুস্থ। সবাইকে ধন্যবাদ।